দেশের বিভিন্ন জেলা থেকে যতটুকু জানতে পারলাম যে সেখানে বেশ কিছু জায়গায় পুলিশ এই বিএনপি নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে যাচ্ছে, ধরপাকড় করার চেষ্টা করছে। তো যে বিষয়টা আগে বলেছিলাম যে শেখ হাসিনার ক্ষমতায় থাকার যদি ন্যূনতম কোনো সুযোগ সেটাও নাই, এবং সেটা শেখ হাসিনা নিজেও জানে, তার দলের উপর লেভেলের নেতাকর্মীরাও জানে। এখন শেখ হাসিনার জায়গায় ধরেন আপনি যদি থাকতেন, আপনি কি করতেন? আমাকে অনেকেই প্রশ্ন করে, আমি তাদেরকে ঠিক এইভাবেই জবাব দিই যে আপনি কি করতেন। কারণ শেখ হাসিনা গত 15 বছরে যে পরিমাণে অপকর্ম করেছে, শেখ হাসিনা ক্ষমতা থেকে যাবে এই চিন্তা পাগলও করবে না, কারণ সে শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করবে যে ক্ষমতায় টিকে থাকার। কারণ যে কোনো সরকার যদি আসে, ধরেন এরপরে আপনার বিএনপি 2001 থেকে 6 পর্যন্ত, 5 পর্যন্ত, 6 পর্যন্ত ক্ষমতায় যখন ছিল, তখন আপনাদের মনে আছে যে এর বাসায় টিন পাওয়া গিয়েছে সরকারি, ওর বাসায় এই পাওয়া গিয়েছে সরকারি জিনিসপত্র লুটপাটের এরকম ঘটনা আপনারা দেখেছেন। বিএনপির ওই আমলের সাথে আওয়ামী লীগের এইটাকে যদি মনে করেন তুলনা করি, তাহলে সমুদ্রের সাথে ছোট নদী না, পুকুরের তুলনা করা হবে। এত পরিমাণে দুর্নীতি এবার আওয়ামী লীগ সরকার করেছে। অতএব এইবার যদি নিরপেক্ষ কেয়ারটেকার 111 আর্মি ব্যাক্ট যেটাই বলেন, যেই সরকারই আসুক, আসলে মানে ইমরান খান যেভাবে দেখিয়েছে না, ওইরকম দেখবেন যে বাংলাদেশের রিজার্ভের চাইতেও বেশি টাকা লুটপাট করে শেখ হাসিনার তার পরিবার নিয়ে সুইস ব্যাংকে জমা রেখেছে। প্রতিটি প্রকল্পে কোনো প্রকল্প বাকি নাই, সব প্রকল্পে আপনার দ্বিগুণ তিনগুণ হারে, এগুলো বিভিন্ন সময় গণমাধ্যমে এসেছে যে বাংলাদেশে ভারত, চীন, এমনকি ইউরোপের দেশের চাইতেও আমাদের দেশে প্রতি কিলোমিটারে সড়ক নির্মাণে খরচ বেশি। সেটা বেশি না শুধু, সেটা 3 গুণ, 4 গুণ, দ্বিগুণ, এর কম না। তো এইভাবে তারা লুটপাট করেছে। এখন মাঝখানে যদি একটা সরকার আসে, সারা জীবনে তো শেখ হাসিনার ক্ষমতায় আসার আর কোনো সুযোগ হবে না। এই আওয়ামী লীগ নামে যে রাজনৈতিক দল, এটাই নিশ্চিহ্ন হয়ে যাবে। শুধু দুর্নীতির কারণে না, যে পরিমাণে মানুষের উপর নির্যাতন হয়েছে, কোন শ্রেণীর মানুষের উপর নির্যাতন হয় নাই, সাংবাদিক, গবেষক, শিক্ষক, চিকিৎসক, যা যা বলেন সবার উপরে নির্যাতন হয়েছে। মানে এই সমাজের একদম লোয়ার ক্লাস থেকে আপার ক্লাস পর্যন্ত যা যা আছে সবার উপরে তারা নির্যাতন করেছে। সব জায়গায় বৈষম্য, সব জায়গায় রাজনীতি, একদম গ্রামের একটা গ্রাম্য সালিশে পর্যন্ত তারা রাজনীতি ঢুকিয়েছে।
তো তাদের ক্ষমতায় যদি তারা যায় ক্ষমতা থেকে, তাদের কি হবে সেটা তো তারা জানে। সেই কারণেই বলেছিলাম যে যারা প্রশাসনে আছে, বিশেষ করে পুলিশ, তারপরে রাজনীতির দ্বিতীয় শ্রেণীতে যারা আছে, তারা তো শেখ হাসিনা ধরেন মাঝখানে ঠ্যাঙে ধরে তারপরে টানবে যে আপা থাকেন, কই যান, আপনি গেলে আমাদের কি হবে। তো অতএব তাদেরকে এইভাবে কিছু কাজ করতে হবে। তো এখন পর্যন্ত আমার কাছে যে কয় জায়গার খবর এসেছে, এর মধ্যে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে যে বিএনপি করে, অথচ তাদের আপনার কি করেছে, বাড়িতে গিয়ে থানা থেকে বলে এসছে যে বাড়িতে থাকার দরকার নাই, উপর থেকে অর্ডার আছে গ্রেপ্তার করার জন্য, অতএব বাড়িতে থাকেন না। এটা হচ্ছে পুলিশ গিয়ে আপনার বিএনপির নেতাকে বলছে। এই হচ্ছে অবস্থা। অতএব সব জায়গাতে যে সরকার যে অর্ডার দিয়েছে সেটা ইমপ্লিমেন্ট হচ্ছে সেটা না। তারপরে মনে করেন যে করার চেষ্টা করছে, কিন্তু সব শেষ আপনারা যদি গতকালকের অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং আপনার জাতিসংঘের বিবৃতিটা দেখেন, এর চাইতে সুনির্দিষ্ট, এর চাইতে কঠোর ভাষা আমার মনে হয় এই ধরনের প্রতিষ্ঠান কখনো কোনো দেশের সরকারকে দেয় না। একদম স্পষ্ট করে তারা বলেছে যে আমরা যেই আন্দোলন গত 2-3 এই যে 28-29 তারিখে হয়েছে, সেখানে আমরা নিজে তদন্ত করেছি, তদন্ত করে দেখেছি যে এখানে যারা আন্দোলন করছে তাদেরকে পুলিশ আঘাত করার আগ পর্যন্ত সেখানে কোনো বিশৃঙ্খলা তৈরি হয়নি। অতএব আইন শৃঙ্খলা বাহিনী ওগুলোর জন্য দায়ী। এই ধরনের ঘটনা তারা তদন্ত চেয়েছে এবং এটা তারা ফার্দার দেখতে চায় না। এর চাইতে আর কি বলবে, মানে জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন আর হিউম্যান রাইটস ওয়াচ বলেন, এরা এর চাইতে ই করে তো মানে ন্যাকেট ভাবে তো আর কিছু বলে না। অতএব বিএনপির আমি গত সভাতেও দেখলাম যে দু একজন দৌড় টোড় দিচ্ছে, আমি জানি না কেন দৌড় দিয়েছে, পরে আবার আমি পত্রিকাতে একটা ব্যাখ্যাও দেখেছি। যে কারণেই হোক, আপনারা তো সেই নেতা যারা কিনা গুলি খেয়েছেন, গুলির সামনে যারা সমাবেশ করেছেন, বিক্ষোভ করেছেন, মিছিল করেছেন। অতএব এখন তো দেখলেন আমানুল্লাহ আমান এবং গয়েশ্বর চন্দ্র, কি বলে গয়েশ্বর, ওনার নাম কি আমি ভুলে গেছি, যাই হোক, তো এই গয়েশ্বর বাবু ওনাকে তো দেখলেন কি করলো। এর চাইতে আর কি চান? এর চাইতে মানে আওয়ামী লীগের কাছে এর চাইতে ভালো ব্যবহার কিছু চান? ফল পাঠিয়েছে হাসপাতালে, ফাইভ স্টার হোটেল থেকে নিয়ে খাইয়েছে। অতএব বিএনপি, এই আওয়ামী লীগের এই পুলিশ বাহিনী আগের মতো সেই কাজ আর করতে পারবে না।
ভয় পাওয়ার কিছু নাই। তারপরেও আমি বলবো যে এখন যে ধরপাকড় শুরু হয়েছে, আপনারা তো এই গত 15 বছর ধরে কষ্ট করছেন, বাসায় থাকতে পারেন না, বিদেশে বিভিন্ন দেশে এই যে আমাদের রেমিটেন্স বেড়েছে, কেন বেড়েছে? কারণ বিএনপি, জামাত, শিবিরের এই যে লোকজন মানে দেধারছে, তারা বিদেশে গিয়েছে, বিদেশে গিয়ে পরিবারের জন্য পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে, সেটাতেই হাসিনার আরো লাভ হচ্ছে। এই হচ্ছে অবস্থা এই গত 15 বছর ধরে চলেছে। তা আপনারাই তো সেই কষ্ট করা মানুষ, আর 2টা মাস কষ্ট করেন। মনে করেন আপনার বাড়ি কুষ্টিয়া, আপনি যান ফরিদপুর, ফরিদপুরে উনি যাক বরিশাল, বরিশালে উনি কুমিল্লা, এইভাবে থাকেন। যাদের খুব মানে গুরুতর যেসব মানে মামলাগুলো যাদের বিরুদ্ধে আছে, আমার মনে হয় আপনারা এটা যদি দলীয়ভাবে করলে, সমন্বয় করলে এটা সম্ভব। আর সাধারণ নেতাকর্মী যারা আছেন তারা তাদের মতো আত্মীয় স্বজনের বাসায় বিভিন্ন জায়গায় থেকে সমাবেশগুলোতে জাস্ট অ্যাটেন্ড করেন। আমি আমি মানে আপনার মানে এটা তো আর আমার গ্যারান্টি দেওয়ার মতো কিছু নাই, কিন্তু আমার পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে যে তারা যত চেষ্টাই করুক এখানে থাকার সুযোগ নাই। মানে আমার কথা বাদ দেন, আপনি আপনি নিজে চিন্তা করেন যে মার্কিন যুক্তরাষ্ট্র, অন্য সব বাদ দিলাম, শুধু মার্কিন যুক্তরাষ্ট্র চায় না আর কোন দেশের সরকার টিকে আছে, এটা এরকম সম্ভব না। যদি থাকেও সেই দেশের অবস্থা ওই উত্তর কোরিয়া, ওইভাবে বাংলাদেশে মানুষ থাকবে না। এরই মধ্যে মানুষের চ্যাপ্টা হয়ে আপনার এই কাঁচা মরিচ থেকে শুরু করে বিভিন্ন জিনিসের দাম কি সেটা মানুষ জানে। এর চাইতে ফার্দার সামনে বাংলাদেশের মানুষকে নিয়ে যেতে পারবে না। অতএব শেখ হাসিনা এখন আপনারা যেটা বললাম যে মানে ওর তো বেঁচে থাকতে হলে ওর ক্ষমতায় থাকতে হবে, কিছু করার নাই। আপনি যদি ওর জায়গায় থাকতেন আপনি ঠিক এই কাজটাই করতেন, ওর সুযোগ নাই এখান থেকে পেছনে ফেরার। অতএব তাকে ধাক্কা দিয়ে তারপর সরাইতে হবে। কিন্তু আমি মনে করি বিএনপি যদি এই মুহূর্তে ধরেন তাদেরকে কি বলি মানে কোনো কঠোর কোনো আন্দোলনের কর্মসূচি যদি দেয়, আওয়ামী লীগের ক্ষমতা নাই সেখানে বড় ধরনের কোনো কিছু করার। তারপরেও বিএনপি, জামায়াত, শিবির, অন্য যে রাজনৈতিক দলই হোক, আপনাদের একটা পরিস্থিতি বোঝানোর জন্য যে আওয়ামী লীগের অল্টারনেটিভ একটা দল, একটা মানে জনগোষ্ঠী বাংলাদেশে আছে, এটাই বোঝানো, এর বাইরে কোনো কিছু না। আপনাদের বড় কোনো কর্মসূচিও দিতে হবে না, গুলিও খেতে হবে না, কোনো কিছুই করতে হবে না। আওয়ামী লীগ সরকার এমনিতেই যাবে। যে
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে মামলার জট খুলছে তারেক রহমানের, এমনটাই বলছেন নয়া দিগন্ত। আসলে কতটুকু সত্য আমরা এই বিষয়টি জানি না, চলুন দেখি কি বলছেন। ৮০ মামলার ৩০টি থেকে অব্যাহতি দেশে আসার সিদ্ধান্ত নেবেন যথাসময়ে তারেক রহমান।
আওয়ামী লীগ সরকারের গত 15 বছরে 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় 10 বছর সাজা, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও অর্থ পাচার মামলা সহ 5টি মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সাজা দেওয়া হয়। আওয়ামী লীগপন্থী আইনজীবীদের আবেদনে দেশের সব গণমাধ্যমে তার বক্তব্য প্রচার ও প্রকাশ নিষিদ্ধ করে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ। এছাড়া তার বিরুদ্ধে 1/11-এর পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এবং পরবর্তীতে শেখ হাসিনা সরকারের সময় দেশের বিভিন্ন স্থানে আরও প্রায় 80টি মামলা দায়ের করা হয়। তবে গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মামলার জট খুলতে শুরু করেছে। এর মধ্যে মানহানি ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা 30 থেকে 35টি মামলা আদালতের মাধ্যমে খারিজ বা বাতিল করা হয়েছে বলে বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল জানিয়েছেন। তিনি বলেন, তারেক রহমান আইন, আদালত ও সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল। যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে ওনার মামলাগুলো নিষ্পত্তি করার প্রচেষ্টা চলছে। তিনি বলেন, গণ অভ্যুত্থানের স্বৈরশাসক হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের সব রাজনৈতিক দলের সমর্থনে একটি অন্তর্বর্তী সরকার কায়েম হয়েছে। সেই সরকার আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আইনগত পদক্ষেপের মাধ্যমে তারেক রহমান তার বিরুদ্ধে করা মামলাগুলো আইনি প্রতিক্রিয়া মোকাবেলা করেন। তারেক রহমান দেশে ফেরার বিষয়ে বিএনপির আইন সম্পাদক বলেন, তারেক রহমানও দেশের নাগরিক, অন্যান্য নাগরিকদের মতো যে কোনো সময় তার দেশে আসার সাংবিধানিক আইনগত অধিকার রয়েছে। তিনি বলেন, গত 15 বছর ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে আন্দোলন নেতৃত্ব দানকারী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপির রিজভীকে আপনারা সবাই চিনেন। তারা এক এক সময় এক এক কথা বলে, তারা ক্ষমতা লোভী হয়ে গিয়েছে। এই বিএনপিকে দিয়ে বাংলাদেশের মানুষ কিছুই করতে পারবে না। প্রিয় দর্শক শ্রোতা, এটা বলে রাখলাম। বাংলাদেশ একমাত্র ভালো কিছু করতে পারে ইসলামিকের আইন শাসন, এই বিএনপির নয়। এখন বঙ্গভবন থেকে মুজিবরের ছবি সরিয়েছে। এখন মুজিবরের ছবি সরানো নিয়ে খুবই আপত্তি জানিয়েছেন রিজভী। এরা কি আসলে কোন পর্যায়ে, আমি এগুলো বুঝি না এরা। প্রিয় দর্শক শ্রোতা, বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো ঠিক হয়নি মন্তব্য রিজভী সাহেবের। তিনি বলছেন, খন্দকার মোশতাকও তার ছবি নামিয়েছিলেন, পরে জিয়াউর রহমান আবার টাঙিয়েছিলেন সেই ছবি। আজ মঙ্গলবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ৭ নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প রক্তদান কর্মসূচিতে অংশ নেন তিনি এবং তিনি অংশ নিয়ে এ সমস্ত বেহুদা কথাবার্তা বলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, জাতীয় পর্যায়ে যাদের অবদান আছে তারা তাদের স্বীকার করতে হবে। কেউ অপরাধ করলে ইতিহাস ও জনগণ তার সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগের মতো সংকীর্ণ মোনা দল বিএনপি নয়। বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামানো ঠিক হয়নি। রুহুল কবির রিজভী বলেন, স্বাধীনতার পরে সব দল নিষিদ্ধ করে শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিল। গণতন্ত্র হত্যার ধারা তার হাত দিয়ে এসেছিল। অথচ ৬০-এর দশকে স্বাধীন স্ব অধিকার আন্দোলন করেছিলেন, মানুষ তাকে বিশ্বাস করেছিল, ৭০-এ তাকে ভোট দিয়েছিল, কিন্তু তার অঙ্গীকার তিনি রক্ষা করতে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বঙ্গভবনে শেখ মুজিবুরের ছবি নামানো উচিত হয়নি এমনটাই মন্তব্য করছেন রুহুল কবির রিজভী। বঙ্গভবন থেকে শেখ মুজিবুর ছবি নামানো উচিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সম্প্রতি ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচি অনুষ্ঠানে কথা বলছেন রুহুল কবির রিজভী। এর আগে সমালোচনার মুখে বঙ্গভবনের দরবার হলের দেয়াল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা হয়েছিল। গতকাল ১১ নভেম্বর উপদেষ্টা মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি ছবি শেয়ার করে তাই এমন তথ্য দিয়েছেন। ছবির ক্যাপশনে তিনি লিখেন, ৭১ পরবর্তী ফ্যাসিস্ট নেতা শেখ মুজিবুর রহমানের ছবি দরবার হল থেকে সরানো হয়েছে। তিনি আরও বলেন, শেখ মুজিব ও তার মেয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে যা করেছেন তার জন্য আওয়ামী লীগকে অবশ্যই দায় স্বীকার করতে হবে, ক্ষমা চাইতে হবে। এর মধ্যে রয়েছে অগণতান্ত্রিক ৭২-এর সংবিধান থেকে শুরু করে দুর্ভিক্ষ, হাজার হাজার কোটি টাকা পাচার, হাজার হাজার ভিন্ন মতাবলম্বী ও বিরোধী বিচার। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আইন উপদেষ্টাকে সুইজারল্যান্ডে হেনস্থাকারীদের পরিচয় জেনে নিন। সুইজারল্যান্ডে হেনস্থার শিকার হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। হেনস্থাকারীরা আওয়ামী লীগের সমর্থকের বলে জানা গেছে। সেখানে ছিলেন সুইজারল্যান্ড আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম জমাদার ও সাধারণ সম্পাদক শ্যামল খান।
সুইজারল্যান্ডের জেনেভাস্থ বাংলাদেশ দূতাবাস ও স্থায়ী মিশন সূত্রে জানা গেছে, জেনেভায় আন্তর্জাতিক শ্রম সংস্থার ILO governing body এবং সংস্থাটির গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে বৃহস্পতিবার দেশে ফিরেছিলেন উপদেষ্টা আসিফ নজরুল। দূতাবাসের গাড়িতে করে আসিফ নজরুল জেনেভা বিমানবন্দরে পৌঁছান। এ সময় দূতাবাসের প্রোটোকল ছিল আইন উপদেষ্টার সঙ্গে। সূত্র জানিয়েছে, উপদেষ্টা গাড়ি থেকে বিমানবন্দরে নামার পর একদল লোক এসে তাকে ঘিরে ধরেন। জেনেভা বিমানবন্দরে